বর্ধমান পৌরসভার উদ্যোগে বর্ধমান শহরে আঠারো নম্বর ওয়ার্ডে সতর্কতা প্রচার করা হয় বর্ধমান শহর আঠারো নম্বর ওয়ার্ডে গোলাহাট থেকে শুরু হয় ওয়ার্ডে বিভিন্ন জায়গায় সচেতনতা বার্তা নিয়ে একটি র্যালির আয়োজন করা হয় মূল বার্তা থাকে যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না এবং যে সমস্ত বাড়ির নোংরা আবর্জনা থাকবে সেটা নির্দিষ্ট জায়গায় নিচের বাড়িতে বালতিতে রেখে সাফাই কর্মীরা এসে তাদের কাছে তুলে দেবেন যাতে কোনো রকম না বাড়ে যদিও এবছরে খুব একটা বেশি ডেঙ্গু আক্রান্ত দেখা যায়নি বর্ধমান শহরে মানুষ আগে থেকে অনেকটা সতর্ক হয়েছে তাই প্রশাসনের পক্ষ থেকে বর্ধমান শহরে আঠারো নম্বর ওয়ার্ডে সতর্কমূলক প্রচার করা হয় র্যালিতে সামনে সারিতেছিলেন ছিলেন সি তথা আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমান এবং ওয়ার্ডের অন্যান্য মহিলারা তার পাশাপাশি প্রদীপ রহমান জানান বর্ধমান শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা হয়েছে যেখানে বেশ কিছু মানুষ নুগড়া আবর্জনা ফেলে দিচ্ছেন তার জন্য সিসি ক্যামেরা লাগানো হয়েছে সিসি ক্যামেরা লাগানো হয়েছে সিসি ক্যামেরা ধরা পড়লেই সঙ্গে সঙ্গে তার ফাইন করা হচ্ছে যদিও আগে থেকে অনেকটাই মানুষ সচেতন হয়েছে পূর্ব বর্তমান থেকে দেবাশিস কোশার রিপোর্ট 8 নম্বর ওয়ার্ডে সাফাই কর্মী বন্ধু নিয়ে পোস্ট অফিস থেকে আমরা গোটা ওয়ার্ডটা আমরা একটা रैली করলাম এই এই रैलीটি করার মধ্যে মুরুদ্ধসুলো ডেঙ্গু সম্বন্ধে মানুষকে সতর্কতা করা আমরা মাইকিং করলাম যে কি কী অবলম্বন আমাদের করতে হবে ডেঙ্গুর হাত থেকে মুক্তি পেতে গেলে এবং যেহেতু এই বর্ষাকাল এই বর্ষাকালে ডেঙ্গুর একটু দাপাতাবি থাকে এবং এই ডেঙ্গুর হাত থেকে পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কিছু কিছু আমাদের পদ্ধতি আমাদের সবসময় মেনে চলতে হবে যেমন বাড়ির ছাদে যদি কোনো জায়গায় জল জমে সেটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং ডাবের খোলা জল জমে যদি এবং টায়ারে যদি জল জমে সেগুলো আমাদের দেখতে হবে যাতে জল না জমে এবং আশেপাশে যেন জল না যাবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আমাদের একটাই লক্ষ্য যে আমাদের আশেপাশটা আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এছাড়া আমরা প্লাস্টিক নিয়েও আমরা প্রচার করলাম সকলকে বলবো যে আমরা প্লাস্টিক বড় আমরা ব্যবহার করবেন না প্লাস্টিক যেভাবে দূষণ ছড়াচ্ছে এবং প্লাস্টিক ডেনে পড়ে গিয়ে সেখানে জল আটকে যাচ্ছে এবং একটা জল যেতে খুব অসুবিধা হচ্ছে প্রত্যেকটি দোকানদারকে এবং সাধারণ মানুষকেও আমরা আবেদন করছি আমরা প্লাস্টিক আমরা ব্যবহার করবেন না এবং আমাদের যারা আমাদের সাফাই কর্মীরা আছে তারা সকালবেলা যে আমরা বাড়িতে বাড়িতে নোংরা আবর্জনা তুলতে যাই একটা নির্দিষ্ট টাইমে আপনার নোংরা আবর্জনাটা ফেলুন আমাদের ভ্যাটটা দশটা সাড়ে দশটা পর্যন্ত আমরা ভ্যাটে আমরা মাল ফেলতে আমাদের বলছি তারপরে ফেলবেন না কেননা সাড়ে দশটার পর আমাদের মিউনিসিপ্যালিটি গাড়ি নিয়ে আসে এবং সেখান থেকে মালটি এই তারা কালেকশন করে নিয়ে চলে যায় এবং তারপরে যদি ময়লা আবর্জনা ফেলে থাকে সেখান থেকে দুর্গন্ধ ছড়ায় বারবার তো গাড়ি আসা সম্ভব নয় তা আমাদের কাছে অনুরোধ করছি যে আপনাদের আপনাদের বর্ধমান সকলকে যে আমাদের সহযোগিতা আমাদের দরকার আমরা আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটি আপনাদের পাশে আছে এবং আপনারাও আমাদের পাশে থাকুন আসুন আমরা একসঙ্গে বর্ধমান সড়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং ডেঙ্গু হাত মুক্তি পাওয়ার জন্য আমরা সবসময় সতর্ক থাকি